আসসালামু আলাইকুম। এই ভিডিওটি যারা দাঁতের রোগ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, দাঁতের ছোটোখাটো সমস্যা আছে, হয়তো ব্যথা যন্ত্রণা হালকা হচ্ছে, ব্যথার ওষুধ খাচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, তো এই ভিডিওটা তাদের জন্য, যাদের দাঁতের সমস্যা আছে, আর দাঁতের আপনারা যেটা পোকা লাগা বলেন, যেটাকে ক্যারিস ক্যাভিটি বলা হয়, বা দাঁতের ছোটোখাটো ছিদ্র নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য। তো চলুন আমরা সরাসরি রুগী থেকেই এই ভিডিওটি দেখাবো এবং আপনাদের কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব।
ভিডিওতে 40 বছর বয়স একজন রোগীকে দেখতে পাচ্ছেন। তার ডান সাইডে দুইটি দাঁত কালো আকারে দেখতে পাচ্ছেন, যেটাকে আপনারা পোকা লাগা বলেন, এবং বাম সাইডের একটি দাঁত ফেলানো আছে। সে দীর্ঘ 10 থেকে 15 বছর আগে ছোট্ট ছিদ্র হয়েছিল একটি দাঁতে, এবং এই 15 বছর পরে তার এই ছোট্ট ছিদ্রটি বৃহৎ কালো আকারে ধারণ করছে এবং প্রচণ্ড ব্যথা যন্ত্রণা নিয়ে আমার কাছে আসছে। তো আমরা তাকে একটি ছোট্ট এক্স রে করার পরামর্শ দিই। তো এক্স রেটা আসা পর্যন্ত 10 মিনিট একটু অপেক্ষা করবেন। 10 মিনিট পরেই আমরা এক্স রেটি হাতে পাই এবং এক্স রেটি আমরা গভীরভাবে খেয়াল করে দেখতে পাই যে দুইটি দাঁতের মাঝখানে টিউমার আকারের কিছু দেখা যাচ্ছে, এবং যেহেতু এই সমস্যাটি 10 থেকে 15 বছর আগে থেকে তৈরি হয়েছে, অর্থাৎ ছোট্ট ছিদ্র থেকে আজকে এই কালো আকারের একটি দাঁত ধারণ করছে এবং দাঁতগুলো কিন্তু ভেঙে ভেঙে গিয়েছে। তো যেহেতু তার দাঁতের নিচে সিস্ট বা টিউমার দেখা যাচ্ছে এবং ইনফেকশন অলরেডি বের হচ্ছে, তো আমরা তাকে কিছু পরীক্ষা করার পরামর্শ দিই, যেমন blood test, CBC test, diabetes test, RBS test এবং ক্যান্সারের বায়োপসি টেস্ট করতে দিই। তো আপনারা টেস্টে আসা অবধি পর্যন্ত একটু অপেক্ষা করবেন।
7 দিন পরে তাকে আমরা আসতে বলি এবং তাকে কিছু ব্লাড টেস্ট এবং ক্যান্সারের একটি পরীক্ষা দেওয়া হয় এবং ডায়াবেটিস টেস্টও দেওয়া হয়। তো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাই আমাদের সবগুলো টেস্টই নর্মাল আছে। তো দাঁতের পরিস্থিতি অনুযায়ী এই দাঁত যত দ্রুত ফেলে দেওয়া হবে তত দ্রুতই এই রোগীর জন্য মঙ্গল। তো সর্বশেষ তাকে আমরা পরামর্শ দিয়ে থাকি দাঁতটি তুলতে হবে। সে আমাদের পরামর্শে রাজি হয় এবং আমরা তাকে দাঁতটি তোলার ব্যবস্থা গ্রহণ করি। যেহেতু আমাদের ভিডিও কমিউনিটি গাইডলাইন ইস্যু আসার কারণে আমরা তার যে অপারেশনটি করেছি এই অপারেশনটি আপনাদেরকে দেখাতে পারছি না। তো আমরা দাঁত তোলার পরে দেখতে পাচ্ছেন যে একটি টিউমার দাঁতের নিচে ছিল, সেটি আমরা সম্পূর্ণভাবে তুলে দিয়েছি এবং দাঁতগুলো ভেঙে ভেঙে ছিল, তো প্রত্যেকটা ভাঙা অংশ আমরা নিখুঁতভাবে খুব সুন্দরভাবে তুলে দিয়েছি। তো এই দাঁতটি তার বিগত 10 থেকে 15 বছর আগে থেকেই এই দাঁতের ক্যাভিটি ক্যারিজ শুরু হয়, এরপরে পাল্প চেম্বার থেকে শুরু করে এরপরে ইনফেকশন শুরু হয়। তো আমি তার কাছে জিজ্ঞাসা করলাম যে আপনি কেন দাঁতটি তোলেননি, এতদিন কেন রেখেছেন? সে আমার কাছে বলল যে বিগত 15 বছর আগে আমি আমার বাম সাইড থেকে একটি দাঁত তোলার সময় আমি খুবই ব্যথা পেয়েছিলাম, এই ভয়ে আমি দাঁতটি তোলাতে চাইনি। তো আপনার একটি রুগী আমাকে বলল যে আপনার কাছে যেতে, আপনি খুব সুন্দরভাবে যত্ন সহকারে দাঁতটি তোলেন। তো আমরা চেষ্টা করেছি তাকে সুন্দরভাবে কোনো প্রকার ব্যথা যন্ত্রণা ছাড়াই দাঁতটি তোলার জন্য। তাও আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে যে আপনাদের যে কোনো রোগ, যে কোনো সমস্যা, দাঁত হোক বা হিউম্যান বডির বা আপনার শরীরের যে কোনো ছোটোখাটো সমস্যা হওয়া মাত্রই একজন ডক্টরের নিকট শরণাপন্ন হয়ে সমাধান করার চেষ্টা করবেন। এই রোগটি যত দিন যাবে, যত সময় অতিবাহিত হবে, ততই এটি বৃহৎ আকারে ধারণ করবে এবং ক্যান্সার পর্যন্ত হতে পারে। তো আপনাদের বিন্দুমাত্র সমস্যা হওয়া মাত্রই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, তাহলে স্বল্পতেই আপনি সুস্থ থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।